সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে ময়মনসিংহ ৪ আসনের সংসদ সদস্য জনাব মুহিতুর রহমান শান্ত এর জীবনী সম্বন্ধে। মুহিতুর রহমান শান্ত ১৪ জুন ১৯৭৭ সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। তার পিতা সাবেক এমপি, ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, ধর্ম মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী অধ্যক্ষ মতিউর রহমান। মাতার নাম নুরুন নাহার। রাজনৈতিক জীবন। ১৯৯০ সালে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় ওয়ার্ড ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় হন। এরপর শহর শাখা ছাত্রলীগের ১৬ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হন। ২০০২ সালে ময়মনসিংহের চারটি সিনেমা হলে বোমা হামলার পরে বাবা অধ্যক্ষ মতিউর রহমানের সঙ্গে তাকেও গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়। বিভিন্ন সময়ে তিনি শহর ছাত্রলীগ, আনন্দমোহন কলেজ ছাত্রলীগের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। নির্বাচিত হন জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক হিসাবে। পরে তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেন। তিনি ময়মনসিংহ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কাউন্সিলর। শান্ত বর্তমানে ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ৭ জানুয়ারি ২০২৪-এর জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগ থেকে নৌকা প্রতীকে এমপি নির্বাচিত হন। তিনি ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।